এই তরকারিটা যেদিন আমি রান্না করি ওই দিন আমার ভাতের চাল একটু বাড়িয়ে দিতে হয়, এতটা বেশি পছন্দ করে আমার বাসার সবাই। কড়াইতে আমি তেল নিয়ে তার মধ্যে তেজপাতা, জিরা, কালো জিরা, শুকনা মরিচ, তারপর ইলিশ মাছের মাথা দিয়ে ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব বেশি করে পেঁয়াজ রসুন কুচি। ও হ্যাঁ, আমি কি রান্না করছি সেটাই তো বলি নাই। আমি রান্না করছি নারকেলি কচুর যে ডাঁটা, ওইটা ইলিশ মাছের মাথা দিয়ে ভাজা ভাজা করব। তো বেশি করে পেঁয়াজ মরিচ দেওয়ার পর তারপরে এখানে থেতো করে নেওয়ার রসুন, দেশি রসুন যেটা ওইটা, সেটাও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিব। এই সিজনে, বর্ষার সিজনে এই কচু ভাজা, কচু যে নারকেলি কচু, এটা আমার বাসায় অনেক রান্না করি, কারণ সবাই অনেক পছন্দ করে। তো পেঁয়াজ রসুন ভেজে নেওয়ার পর এখানে আমি জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, সবগুলো গুঁড়া মশলা দিয়ে একটু পানি দিয়েছি যাতে করে মশলাটা পোড়ানো লেগে যায়। তারপর যে নারকেলি কচুর ডাঁটাটা, ওইটা আমি ভাপ দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর সেই ভাপ দিয়ে পানি ঝরিয়ে রাখা নারকেলি কচুটাই আমি এখানে দিয়েছি। আপনাদের এলাকায় এটাকে কি বলে একটু কমেন্ট করে জানাবেন, আমরা নারকেলি কচু বলি। তো ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিয়ে একটাই কাজ ছিল, কিছুক্ষণ পরপর নেড়ে নেওয়া। তো নেড়ে নিয়ে ভেজে নিয়েছি আর আমার রান্না কিন্তু শেষ। এটা কিন্তু শুধুই আমি এক বাটি খেয়ে নিই, লাস্টে একটু জিরা গুঁড়া দিব নামানোর আগে। হয়ে গেল অনেক মজার একটা ভাজি, খুবই সিম্পল রান্না, বাট টেস্ট যে কি অসাধারণ, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এটা না আমি শুধুই এক বাটি করে খেয়ে নেই, এতটা পছন্দ। আমি দিয়েছিলাম যে পরিমাণে অর্ধেকেরও কম হয়ে গিয়েছে রান্না করার পর। তো আপনাদের কাছে এই ভাজিটা কেমন লাগে জানাবেন আমাকে।